টাকা মানুষকে বড় করে না দুনিয়া মানুষকে মহন করে না যে মানুষের জন্য কাজ করে সেই মানুষগুলোই পৃথিবীতে বেঁচে থাকে আমি একটা কাজ একজনকে উপকার করবো বিনিময়ে সে আমাকে কিছু টাকা পয়সা দেবে সে সাথী হবে কর্মী হবে এই চিন্তা এই মাথায় নিয়ে কোনোদিন কাউকে উপকার করবে উপকার করবেন কার জন্য খুশি হবে কে কোনো কিছু পাওয়ার আশায় উপকার করলে আল্লাহ আপনাকে মোটেও কিছু দেবে সেটা সাথী বানানোর জন্য হোক সদস্য বানানোর জন্য

একাডেমিক এক্সিলেন্সি ডেভেলপ করতে হবে টাকার পিছনে ছুটবেন না টাকা মানুষকে বড় করে না দুনিয়া মানুষকে মহৎ করে না যে মানুষের জন্য কাজ করে সেই মানুষগুলোই পৃথিবীতে বেঁচে থাকে গল্পে গেলে অনেক টাকার মালিক হওয়া যায় কিন্তু এইটাই আপনার জীবনের গোল না মানুষের ঘর ঘর পোসা আর হচ্ছে টিভির স্বাদ করা খাবার আর হচ্ছে পোশাক পরিচ্ছদ দিয়ে দিয়ে কিছু টাকা দিয়ে এখানে ডুপ্লেক্স বাড়ি বানাই আমদ প্রমদ করার জন্য আপনাদের আানা সৃষ্টি করেন এই কাফেলায় আপনাকে शामिल করেছে লক্ষ কোটি মানুষের পদ্ধতি থেকে আলামত